ছড়া সামনে আর
আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আমরা চলে আসছি একটি ফেলন খাতে, যেটা আমরা নোয়াখালী ভাষায় হেলম ডাল বলি। এটার বইয়ের ভাষা হচ্ছে ফেলম ডাল। তো এই ফেলমে আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ারের সার্ফার এবং মোটর সম্পর্কে আজকে আলোচনা করব। আপনাদের ফেলন খাতে যখন পোকা আক্রমণ করবে, যেমন পাতায় পোকা আক্রমণ করে, এই গাছের ছড়ায় বা সিমে আক্রমণ করে বা ফলে আক্রমণ করে ছিদ্রকারী পোকা, তো এই সময় আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ারের সার্ফার এবং মোটর ব্যবহার করবেন। এই জমিতে দেখতে পাচ্ছেন অনেক ফল বা অনেক সিম বা অনেক ছড়া দেখা যাইতেছে। তো এই জমিতে আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ারের সার্ফার এবং মোটর ব্যবহার করা হয়েছে, এই জন্য এই জমিতে কোনো পোকা নাই, পোকাও নাই, এমনকি ফলনের সংখ্যা অনেক বেশি। আপনার ক্ষেতে যখন আপনার পোকা থাকবে না তখন আপনার ফলনও বেশি হবে, এমনকি আপনার ফলগুলো খুব পরিষ্কার থাকবে, যেমন কোনো পোকা থাকবে না, কোনো ছিদ্রকারী থাকবে না। তো এই জন্য আমরা বলবো ফেলম ডালে অবশ্যই ন্যাশনাল এগ্রিকেয়ারের মোটর এবং সার্ফার ব্যবহার করবেন। আপনি আপনার ফেলন ক্ষেতকে একবারে ঝকঝকে পরিষ্কার রাখবেন। এই ডাল জাতীয় ফসলটা খুবই পপুলার আমাদের নোয়াখালীতে বা লক্ষ্মীপুরে এদিকে ফেলম ডালটা হয় বা মুগ ডাল হয়। তো আমরা এখন যে জমিতে আছি এটা হচ্ছে সরকারদিরা ইউনিয়নে একটি জমি। এই জমি খুব ভালো একটা ফসল হয়েছে ইনশাল্লাহ, আমরা দেখতে পাচ্ছি। আপনারা আপনাদের ক্ষেতেও অবশ্যই আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ারের সার্ফার এবং মোটর ব্যবহার করবেন, আপনারা নিজেরাই অধিক ফলন গড়ে তুলবেন। ধন্যবাদ সকলকে।
এই সাইডে দিয়ে রাস্তা সাইডে দিয়ে দেখা।